Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি বৃষ রাশির মৃত্যু যোগ বিচার বা এদের কিভাবে মৃত্যু হয় বা হতে পারে সেই সব নিয়ে আমি আজ কথা বলবো। যে হয়তো জন্ম মৃত্যু বিয়ে কিন্তু আমাদের হাতে নেই, এইসব কিন্তু ভগবানের সিদ্ধান্ত। আমাদের ভাগ্যে যা আছে তা কিন্তু অবশ্যই ঘটবে। তা আমি এখানে যে আলোচনা করছি এটা হয়তো হতেও পারে আবার না হতে পারে, কারণ আমি কিন্তু কোনো ভগবান নই। গ্রহের পজিশন বা গ্রহ নক্ষত্র দেখে আমি কিছু আলোচনা করছি, পার্সোনালভাবে কেউ কিন্তু এটা নেবে না। মৃত্যু হলো এক সত্য, মৃত্যুর হাত থেকে কেউ জিততে পারেনি। যে জন্মেছে সে একদিন অবশ্যই মারা যাবে। হয়তো আমাদের জন্মের আগেই আমাদের মৃত্যু লেখা হয়ে যায়, হয়তো আমাদের সেই মরার সময় হয় না বলে আমরা আজ হয়তো জীবিত আছি। আজ আমি জন্মেছি, হয়তো কাল কিভাবে মারা যাব সেই প্রশ্নের উত্তর অনেক মানুষই হয়তো খুঁজে বেড়াচ্ছে যে আমি কিভাবে মরব ও কোনো স্বাভাবিক মৃত্যু হবে নাকি না কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা, না বিষ খেয়ে, না গলায় দড়ি দিয়ে, নাকি এক বা একাধিক ব্যক্তির দ্বারা ষড়যন্ত্রের শিকার হয়ে, নাকি কোনো রোগ জ্বালায় অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে আমার আত্মা হয়তো শরীর থেকে বের হবে। সেই সব প্রশ্ন কিন্তু কম বেশি উভয় মানুষের মনের মধ্যেই কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়। এই সব প্রশ্নের উত্তর কিছু হলেও আভাস জন্মকুষ্ঠিতে থাকা লগ্ন, রাশি, গ্রহ নক্ষত্র দিতে পারে। আজ আমি বৃষ রাশির জাতক বা জাতিকারা কিভাবে মারা যায় তার লক্ষণগুলি হল যে বৃষ রাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এই দ্বিতীয় ঘর থেকে কিন্তু মৃত্যুর যোগ বিচার করা হয় যে একজন জাতক বা জাতিকা কোথায় ও কিভাবে মারা যেতে পারে সেই সব কিন্তু এই দ্বিতীয় ঘর থেকেই কিন্তু বিচার করে থাকি। বৃষ রাশির ক্ষেত্রে মারক গ্রহ হল বুধ, বৃহস্পতি ও মঙ্গল গ্রহ। বুধ গ্রহ যদি দ্বিতীয় ঘরে, ষষ্ঠ ঘরে বা অষ্টম ঘরে থাকে ও দ্বাদশে অবস্থান করে, যদি বুধ পীড়িত বা দুর্বল হয়ে যায় বা পাপ প্রভাবযুক্ত হয়ে যায় বা শনি রাহু কেতুর দ্বারা দৃষ্ট থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু নার্ভের সমস্যা বা হঠাৎ হয়তো ব্রেন স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু হওয়ার যোগ কিন্তু তৈরি করে দেয় এই বুধ গ্রহ। কারণ বুধ হল মস্তিষ্ক এবং নার্ভের কারক।
আমাদের মেমোরি বা স্মৃতিশক্তিরও কারক কিন্তু এই বুধ গ্রহ। তাই বুধ যদি পাপযুক্ত হয়ে যায় তাহলে এইসব কিন্তু ভাবে মৃত্যু হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয় হলো যে বৃহস্পতি। বৃহস্পতি যদি দ্বিতীয় ঘরে বা ষষ্ঠ ঘরে থাকে এবং দ্বাদশ ঘরে যদি অবস্থান করে খুব নিচ রাশিতে বা দুর্বল হয়ে বা শনি বা রাহুর দ্বারা যদি কোনো খারাপ যোগ তৈরি করে, তাহলে শরীরের মধ্যে আমাদের যে সুগার লেভেল আছে বা আমাদের যে লিভার আছে, সেই লিভার বা সুগারের ব্যাঘাত ঘটিয়ে দিতে পারে। ফলে আমাদের দৈনন্দিন জীবনে যে চাহিদা, সেই চাহিদা আমরা হয়তো পূরণ করতে পারবো না। দিন দিন হয়তো আমাদের শরীর দুর্বল হয়ে যাবে এবং হয়তো আমরা আমাদের শরীরের যে সমস্ত কিছু যে পার্টস আছে সে হয়তো দিন দিন নষ্ট হতে শুরু করবে। বৃহস্পতি গ্রহ এমন গ্রহ হলো যে মানুষের শরীরে যে সবচেয়ে বড় কঠিন রোগ তা হলো সুগার। এই সুগার রোগ কিন্তু বৃহস্পতি গ্রহ সৃষ্টি করে। এই সুগার হলে কিন্তু মানুষ যদি বেঁচেও থাকে তা কিন্তু বেঁচে থাকতে থাকতেও সে শেষ হয়ে যায়, কারণ তার কাছে চাওয়া পাওয়া দুটোই শেষ হয়ে যায় বৃহস্পতি যদি খুবই পীড়িত বা পাপযুক্ত হয়ে যায়। আর তৃতীয় হলো যে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ যদি দ্বিতীয় অষ্টম ঘরে পাপযুক্ত হয়ে অবস্থান করে তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকাকে কিন্তু দুর্ঘটনা, আগুন, ইলেকট্রিক বা হয়তো ষড়যন্ত্রের শিকার হয়ে মারা যেতে পারে, কিংবা শনি, রাহু বা কেতুর সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে ব্লাড ক্যান্সার পর্যন্ত মারাত্মক মারণ ব্যাধি শরীরের মধ্যে তৈরি করে দিতে পারে এই মঙ্গল গ্রহ। কারণ মঙ্গল গ্রহ হলো আমাদের শরীরের তেজ, এনার্জি এবং রক্তের কারক। মঙ্গল যদি খারাপ হয়ে যায় তাহলে রক্তের নানা রকম সমস্যায় তাকে সম্মুখীন হতে হবে। হয়তো ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে কিংবা হাইও হয়ে যেতে পারে এই মঙ্গল গ্রহের কারণে। শুক্র গ্রহ যদি বৃষ রাশির লগ্নপতি যদি অষ্টমে অবস্থান করে তাহলে একজন জাতক বা জাতিকার কিন্তু আয়ুকে বৃদ্ধি করে দেয়। হয়তো তার রোগ জ্বালা হবে, হয়তো ক্ষণিকের জন্য, হয়তো ওষুধ খেলে বা ডাক্তার সেরকম চিকিৎসা করালে সেই রোগ থেকে সে মুক্তি লাভ করে যাবে। এটা হলো একটা প্লাস পয়েন্ট খুবই, যে লগ্নপতি হয়ে যদি অষ্টমে অবস্থান করে। তাই আমি এ বলে এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা।